বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি এই তিত করলার একটা কোফতা কারির রেসিপি শেয়ার করব। এই তিত করলার কোফতাটা আমি কিভাবে তৈরি করব, কি কি দিয়ে তৈরি করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব মজার একটা রেসিপি হবে। এই তিত করলার কোফতা কারির জন্য আমি একটা তিত করলা নিয়েছি, নিয়েছি হাফ কাপ মুসুর ডাল, চার পাঁচটা কাঁচামরিচ, অল্প ধনিয়া পাতা, একটা বড় সাইজের পেঁয়াজ, রসুন, একটা রসুন, আর নিয়েছি একটা আলু। এখন আমি এই উপকরণগুলো রেডি করে নিব। মসুর ডালটাকে আমি ধুয়ে পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো দশ মিনিট। তারপর আমি তিত করলাটাকে কেটে কিভাবে একটু তিতাটা কমিয়ে নেওয়া যায়, তিতা ছাড়িয়ে নেওয়ার পদ্ধতিটা আপনাদের সাথে একটু শেয়ার করব। কারণ আমার প্রতিদিন নতুন নতুন আমার সহযোগী, নতুন নতুন আমার দর্শক আমার ভিডিও দেখে, তাদের জন্য আমি প্রতিদিন একটু তিত করলার তিতাটা কীভাবে ছাড়িয়ে একটু কমিয়ে নেওয়া যায় সেটাই একটু শেয়ার করব। আপনারা কিছু মনে করবেন না, যারা আমার সাথে প্রতিদিন আছেন আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একটু নতুনদের জন্য একটু শেয়ার করব। বলতে পারেন যে আপনি তো সবসময় তিতা ছাড়াটা অনেকবার দেখিয়েছেন, কিন্তু আমি দেখিয়েছি ঠিক যারা আবার আমার নতুন নতুন দর্শক অ্যাড হচ্ছে তাদের জন্য একটু আমার থেকে দেখাতে হবে, সেজন্য আজকে এটা আজকে আমি এটাও শেয়ার করব। এবার আমি সব কেটে নিচ্ছি। এই তো আমি তিত করলাগুলোকে একদম ছোটো করে কুচি কুচি করে নিয়েছি, একদম শুকনা, এখনও পানিতে আমি ভিজাই নাই। যখন আমি তিতাটা ছাড়াবো লবণ দিয়ে, তখন এর আগে কিন্তু তিত করলাটা পানিতে ভিজানো যাবে না, শুকনো অবস্থায় একদম কুচি কুচি করে কুটে লবণ দিয়ে এভাবে দশ পনেরো মিনিট মাখিয়ে রেখে দিতে হবে, তাহলে একদম তিতা পানিটা ছেড়ে দেবে। দেখুন অনেক পানি। এবার আমি অল্প পানি দিয়ে একটা বাটিতে তিতকলা তিত করলাগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। এভাবে ভালো করে কষ দিয়ে ধুয়ে নিব দুইবার পানি দিয়ে। এবার তিত করলার কোফতাগুলো বানিয়ে নিব। এজন্য আগে আমার থেকে তিত করলার বড়াটা তৈরি করে নিতে হবে। এখানে ধুয়ে তিত করলাটা নিয়ে নিয়েছি। ওই যে একটা আলু দেখিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সে আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। তারপর পানি চিবিয়ে নিয়েছি হাতের মুঠি মেরে।
আলুটা দিলাম আর হাফ অল্প পরিমাণে কুচি করা টমেটো দিচ্ছি, এটা অপশনাল, এখন হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, চার কুচ রসুন কুচি দিচ্ছি, একটা পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকে আমি একদম ছোটো করে মিহি কুচি করে দিয়েছি। অল্প দিচ্ছি ধনিয়া পাতা। শুকনো উপকরণের মধ্যে দিচ্ছি লবণ, হাফ চামচের চেয়ে কম হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর হাফ চামচের চেয়ে কম দিয়েছি জিরার গুঁড়া, আর দিয়েছি হাফ চামচের চেয়ে কম ম্যাজিক মশলা। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না দিলেও চলে। দিচ্ছি হাফ চামচ চিনি, চিনিটা অপশনাল, যারা পছন্দ করেন না দিবেন না। হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার, দুই চামচ দিচ্ছি চালের গুঁড়া, একটু মুচমুচে হওয়ার জন্য। আমি যে হাফ কাপ মুসুর ডাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, ওইটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার সবগুলো উপকরণ আমি মেখে নিব। এবার আমি তিত করলার কোপ্তাগুলো বানিয়ে নিব। পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এই তো মাখানো খামিটা আমি এবার বড়ার আকারে দিয়ে দিচ্ছি। আমি এবার আরেক সাইড উল্টিয়ে দিচ্ছি। এই তো আমার তিত করলার কোপ্তাগুলো হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলাকে রান্না করে নিব, সেজন্য আমি পরিমাণ মতো তেল দিয়েছি। অল্প করে গ্রেটার করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সাথে কিছু কুচি করা দিলাম। হাফ চামচের চেয়ে কম দিচ্ছি আদা বাটা, আর হাফ চামচ দিচ্ছি রসুন বাটা। তিত করলার মধ্যে যদি রসুন কুচি করে হোক, গোটা হোক আর বাটা হোক, একটু বেশি করে দিলে কিন্তু খুবই স্বাদ হয়, কিন্তু বেশি অতিরিক্ত পরিমাণে দেওয়া যাবে না। আমি আমার প্রয়োজন মতো দিচ্ছি, যেহেতু আমি মশলা একটু কম খাই। ভালো করে পেঁয়াজ আদা রসুনগুলো একটু কষিয়ে নিচ্ছি, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হচ্ছে কম দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চামচের চেয়ে কম ধনিয়ার গুঁড়া। অল্প করে পানি দিয়ে কষিয়ে নিব। দিচ্ছি একটা টমেটো কুচি, চিকন করে করে কুচি করে দিয়েছি। একটা টমেটো থেকে আমি অল্প দিয়েছিলাম বড়ার মধ্যে, কোফতার মধ্যে, আর অল্প দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিনি আর এক চামচ দুধ নিয়ে পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, এটা একটু দেওয়ার চেষ্টা করবে। এবার দিয়ে দিচ্ছি কোফতা, একটু নেড়ে চেড়ে দুই মিনিট কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হালকা করে অল্প একটা পরিমাণে পানি, যেহেতু এগুলোতে কোফতার মধ্যে বেশি পানি দেওয়া যাবে না। এই তো হয়ে গেল আমার তিত করলা কোফতা কারি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এবার অল্প ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি।
এই তো হয়ে গেল আমার তিত করলার কোপ্তা কারি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আপনারা চাইলে রসাটা ঝুলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিয়ে আরেকটু রসালো করতে পারেন। আমি কমিয়ে দিয়েছি কারণ খাবে না বাচ্চারা এত বেশি রসালো ঝোলটা। আর এই কোপ্তাটা কিন্তু রসাগুলো কিন্তু খুব দ্রুত টেনে নেয়। আমি দিয়েছিলাম পরিমাণ মতো, কিন্তু টেনে নিয়েছে। এগুলো কিন্তু যখন মেখে খাবে খুবই ভালো লাগবে। কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার এই তিত করলার কোপ্তা কারির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।